ঠিক আছে ঠিক আছে।
ভিডিওটা কি
ক্লাসে যাও।
এখানে কি করছো? ভিতরে যাও।
হ্যাঁ জানতো।
ইনি নতুন প্রিন্সিপাল, যে যার ক্লাসে যাও।
সরকারি স্কুলে পড়তে এসেছি, কারণ ঝুট ঝামেলা চাই না। আমার বাবাকে চেনেন তো?
এই
হ্যাঁ।
ওকে বলে দাও কাল যেন বাবাকে নিয়ে স্কুলে ঢোকে।
ঠিক আছে ম্যাডাম।
এই সিগারেট নিয়ে এখান থেকে বেরো।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
আসুন ম্যাডাম, নতুন প্রিন্সিপাল নাকি?
তুমি স্কুলের পাঁচশো মিটারের মধ্যে কোনো নেশার জিনিস বিক্রি করতে পারবে না। তাড়াতাড়ি দোকানটা বন্ধ করো।
এই বাচ্চাদের সামলান, আমি জানি দোকান কোথায় খুলতে হয়। আরে আরে ম্যাডাম, ম্যাডাম আপনি এটা খারাপ করছেন ম্যাডাম। আরে কি হচ্ছে?
পালা পালা, মনে হচ্ছে মারামারি লাগবে, শিগগির দৌড়ো।
ঠিক আছে ম্যাডাম, সিগারেট বিড়ি আর বিক্রি করবো না, গ্রামে চলে যাবো।
এই শোন না, নতুন প্রিন্সিপাল দোকানদারের হাত মুচকে দিয়েছে।
আর নিজের চোখে দেখলি?
হ্যাঁ, আমি দেখেছি তো নিজের চোখে।
এবারে তো আর মেয়েদের সাথে কথা বলাও চলবে না। ভালো হলো যে ও আমাকে বলে দিল।